রান্না শেষ হলো মাসকলাই ডাল। শীতের শুরুতেই মাছ ডাল। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসকলাই ডাল রান্না করব শীতের শুরু থেকে। একটু মাসকলাই ডালে অল্প একটু তেল বেশি দিলাম। আচ্ছা, একটু ভাজা হোক। গরম মশলাগুলো দিয়ে দিলাম অল্প অল্প একটু এলাচ, দারুচিনি, তেজপাতা। মাসকলাই ডালের মধ্যে একটু রসুন বাটা লাগে, একটু আদা বাটা, রসুন বাটা। হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা ইউজ করা হয়েছে। ডালের পরিমাণ কম, যা যতটুকু খায় একটু কম বেশি করে দিতে পারে। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া, একটু জিরা, লবণটা স্বাদ মতো। মাছ ডালে একটু লবণ বেশি লাগে, পরে আবার রেগুলার খাবার তো এত বেশি তো আর করা হয় না, তাই পরিমাণে মশলা একটু কম ইউজ করলেই ভালো। এটা করা হবে বড় মাছের মাথা দিয়ে। রুই মাছের মাথা একটু হালকা ভাইজে নিচ্ছি আমি। অনেকে এমনিও তোমার মশলার মধ্যে দিয়ে দেয়, কষায় নেয় আর কি। একটু হালকা ভাইজে নিলে স্মেলটা আরো ভালো আসে।
পানি দিয়ে একটু ঢেকে দিই, একটু সফট হোক মাছটা। দুই মিনিটের মতো ঢেকে দিই, পরে ডালটা দিই। ঢাকনাটা খুলি, সুন্দর একটা স্মেল আসছে, মশলা মাছ। এখন ডালটা দিয়ে দিব। ডালটা তোমার আগে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে গুলায় ভেজে ব্লেন্ড করে নিই। কষাইতে হবে না, এখন পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিব। এখন ডালটা ফুটুক, ডেকে রাখি একটু পাঁচ দশ মিনিট, ভালো করে ফুটলে একদম পারফেক্ট হয়ে যাবে। দেখি ডালের কি অবস্থা, এই তো মাশাআল্লাহ হয়ে গেছে। অ্যাকচুয়ালি রান্নাটা তো হিসাব করে হয় না যে একেবারে পাঁচ মিনিট দুই মিনিট। একটা ডাল রান্না করতে মিনিমাম বিশ তিরিশ মিনিট লাগবেই, তিরিশ মিনিট। এর জন্য এত সময় তো আর এখানে নষ্ট করা যায় না। সব কিছু ওকে করে কিছু কাজ থাকে ওগুলো সারতে হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর আসছে কালারটা। একটু ধনিয়া পাতা দিয়ে দিই, স্মেলটাও ভালো আসছে।
You see these small pink eggs. Eliminate them immediately, without hesitation, using any method available to you.
তিরিশ মিনিট লেগে গেছে। এই ফাঁক দিয়ে কিছু যে রান্নার ইয়ে থাকে এগুলো ওয়াশ করলাম।
You might think this is harming nature. No, you are actually saving it. These eggs belong to the evil apple snail, a slimy little creature that has invaded every
perfect. একটু লবণ কম বেশি যার যেরকম পছন্দ দেবে।
Just one apple snail mama can produce enough eggs to make a bubblegum factory jealous, painting the city pink with her future destructive minions.
আমি ফাঁক দিয়ে আবার একটু চেটে দেখছিলাম লবণটা তো একটু দেওয়া লাগছে।
Now, why are we waging war against these seemingly innocent bubblegum eggs?
perfect.
It's simple. These snails are like the unwelcome drunk uncle of aquatic ecosystems. They devour almost every plant in sight. This isn't just a bad haircut for the ecosystem, it's a full-on scalp, leaving other species homeless.
রান্না শেষ হলো মাসকলাই ডাল। শীতের শুরুতেই মাছ ডাল।